আমি জিনা করে ফেলেছি আমাকে শাস্তি দেন আমার উপরে করেন আমার আখেরাত পরিষ্কার করে দেন আমার আখেরাত বরবাদ হয়ে যাবে নাই তো আমি এখন এখন বিচার মানতে রাজি আমার করে আল্লাহ নবী সাল্লাহি সাল্লাম তিনবারের পরে সাহাবিদেরকে বললেন খোঁজ নাও সত্যি কিনা খোঁজ নিয়ে দেখছে সত্যি ঘটনা আল্লাহ নব্বী সাল্লাহি সাল্লাম বলছেন গর্ত খনন করো গর্ত খনন করছে ওই সাহাবিকে গর্তের মাঝখানে কোমর পর্যন্ত দাঁড় করাইয়া বাকি সাহাবিদেরকে বলছে তাকে পাথর মেরে হত্যা মুসলিম শরীফের হাদিস হাদিস একেবারে বিশুদ্ধ যখন পাথর মেরে হত্যা করছে তখন পাথরের আঘাতের কারণে ওনার শরীর থেকে রক্তের ছিটা একজন সাহাবীর গায়ে আইসা লাগছে ওই সাহাবি তখন একটু বিরক্ত হইছে বিরক্ত হইয়া বলছে আহ নাফরমানের রক্ত লাগবে এক বদকারের রক্ত গায়ে লাগবে মানে এরকম একটা বিরক্তি দেখেন সাথে সাথে আল্লাহ নবীজি বললেন হে সাহাবি তুমি এটা কি বললে কি বললা আমার এই মায়েজ ওটা পৃথিবী যা জানতো না নিজের অপরাধ নিজে স্বীকার করে নিজের শাস্তি নিজে গ্রহণ করে করছে এটাই তো তার শ্রেষ্ঠতম তাওবা আখেরাতের ভয়ে নিজেকে শাস্তির সামনে পেশ করে তখন বললেন লাকাদ তাবা তাওবাতান আরে আমার এই এই মুহূর্তে এমন তওবা করছে এটা তার এমন তাওবা লাউ লা ওয়াসাদ যদি তার এই তওবা বাইটা বন্টন করে পৃথিবীর সমস্ত নাফরমানের গুনার মোকাবেলায় তার তওবা যদি বন্টন করে পাল্লা তালা সবাই মাফ করে দিবে তার তওবা এত ভারী কারণ সে তো নিজের অপরাধ নিজে কি করছে স্বীকার করে নিছে।